দেখুন কতটা সুন্দর হয়েছে এই হৃদয়হরণ পিঠেটা। নামটাও যেমন সুন্দর, পিঠেগুলোও কিন্তু ভারী সুন্দর হয়েছে দেখতে, আর একদম রসালো, ভেতরে কত রস ঢুকেছে দেখুন। প্রত্যেকটা পিঠে কিন্তু ভারী রসালো হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর, মুচমুচে, মুখে দিলেই কিন্তু এই পিঠেগুলো মিলিয়ে যাবে। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার পিঠে তৈরি করে খাওয়ার। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও নতুন একটা পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ঘরে থাকা দুটো উপকরণ দিয়ে খুব সহজভাবে রসালো মুচমুচে একটা হৃদয়হরণ পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পিঠেটা দেখতেও যেমন সুন্দর আর তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে চটপট তৈরি করে নিতে পারবেন। তাই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ। প্রথমে আমি উনুন জেলে কড়াই বসিয়ে দেব। এবার কড়াইয়ে দেবো এক বাটি আমি গরুর দুধ। দুধটা নেড়ে চেড়ে খুব ভালো করে গরম করে নেব। এবার দুধের মধ্যে দেবো এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর খুব ভালো করে গরম করে নেব। দুধটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ছোট বাটির এক বাটি ময়দা নিয়েছি, এই ময়দাটা অল্প অল্প করে দিয়ে দেবো। দেবো আর এইভাবে নাড়তে থাকবো। এবার এতে দেবো অল্প একটু লবণ। নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা খুব আস্তে দিতে হবে। নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার নামিয়ে নেব উনুনের আঁচ থেকে। ময়দার ডোটা আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, এখনো গরম রয়েছে, খুব বেশি ঠান্ডাও করা যাবে না। এই অবস্থায় আমি এবার ভালো করে একটু সময় ধরে মেখে নেব। তো দেখুন একটু সময় ধরে খুব ভালো করে মোলায়েম করে মেখে নিয়েছি আমি ডোটা। এইভাবে মেখে নিতে হবে। এবার হাত দিয়ে এইভাবে লম্বা করে নেব। এভাবে লম্বা করে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। খুব ছোটও করবো না, মাঝারি সাইজের। এই যে দেখুন এইভাবে করে নিতে হবে। সবগুলোই আমি একইভাবে লেচি কেটে নেব। তো দেখুন সব লেচিগুলো কেটে আমি হাত দিয়ে এইভাবে গোল করে নিয়েছি সমান করে। এইবার এগুলো আমি ময়দার মধ্যে ভালো করে এইভাবে নেব। ঠিক যেমন আমরা রুটি বেলি ওইভাবে বেলে নেব। একটু পাতলা করে বেলে নিতে হবে।
তো দেখুন খুব সুন্দর করে আমি পাতলা করে রুটির মতো বেলে নিয়েছি। এই যে দেখুন এইভাবে বেলে নিতে হবে। এইভাবে বেলে নিয়েছি। আবারও আমি চাটুতে নিয়ে নেব। নেওয়ার পর একটা বাটিতে জল নিয়েছি। এবার এই জল আমি হাত দিয়ে আঙ্গুল দিয়ে এইভাবে পুরো রুটিটাতে দিয়ে দেব। এইভাবে দিতে হবে। দেখুন এইভাবে আমি জলটা দিয়ে নিয়েছি। এবার আমি এটা এক ধার থেকে এইভাবে ভাঁজ করে নেব। এই যে দেখুন এইভাবে করে নিতে হবে। জলটা দেওয়ার কারণ এইভাবে করে নিলে কিন্তু ভাঁজগুলো সেটে যাবে বা লেগে যাবে জোড়া। তো আবারও এইভাবে করে নেব। একটু দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে করছি। এই যে দেখুন এইভাবে এবার পর পর এইভাবে ভাঁজ করে নেব। দেখুন এইভাবে ভাঁজ করে নিয়েছি। এই যে দেখুন এইভাবে ভাঁজ করে নিতে হবে। আমি এইভাবে জল লাগিয়ে নেব। এইভাবে জল লাগিয়ে নিয়েছি। এবার দুই পাশ থেকে এইভাবে চেপে দেব মুখটা। এই যে দেখুন এইভাবে বন্ধ করে দিতে হবে। এইভাবে জোড়া লাগিয়ে দিয়েছি মুখটা। এবার আমি এটা এইভাবে ভেতরের দিকে একটু চেপে দেব। এইভাবে চেপে দিতে হবে। এই মাঝখানে এইভাবে চেপে দিলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখুন আমি একটা করে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখুন। এইভাবে তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। আবারও আমি একটা রুটি একইভাবে বেলে নেব, বেলে তৈরি করে নেব। তো দেখুন দেখতে দেখতে সবগুলোই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটাও তৈরি করে নেব। এই পিঠেগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুব ঝটপট তৈরি করে নেওয়া যায়। এবার এই ধারগুলোতে জল দিয়ে দেবো।
এবার এইভাবে এনে ভাঁজ করে দিতে হবে, মুখটা এইভাবে জয়েন্ট করে দিতে হবে। এবার আমি এই মাঝখানটা এভাবে চেপে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন, এই যে আমি একটা করে নিয়েছি, আবারও সবগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। হৃদয় হরণ পিঠেগুলো সব তৈরি করে নেওয়া হয়ে গেছে। আবারও কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার এগুলো ভেজে নেব তেলে। কড়াইয়ে দেব সাদা তেল। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। এবার আমি এগুলো উল্টে দেব। আর এগুলো একটু সময় ধরে ভেজে নিতে হবে হালকা লাল লাল করে, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। তো দেখুন, আমি ওলট পালট করে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এইভাবে সবগুলো ভেজে নেব। আর এইভাবে ভেজে নিলে কিন্তু পিঠেগুলো খেতেও বেশ ভালো লাগবে, মুচমুচে দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সম্পূর্ণ পিঠেগুলো ভেজে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার চিনির সিরাপটা রেডি করে নেব। আর দেবো এই বাটিরই এক বাটি জল। তো শিরাটা আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে রেডি করে নিতে হবে, খুব মোটাও না বা খুব পাতলাও না। তো এবার নামিয়ে নেব উনুনের আঁচ থেকে। এবার শিরাটা গরম থাকতে থাকতেই এগুলো দিয়ে দেব, তাহলে কিন্তু রসটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে যাবে। এবার হাতা দিয়ে এভাবে ওলট পালট শিরার সঙ্গে করে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এবার থালা দিয়ে ঢেকে দেবো। তো কিছুক্ষণ আমি থালা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার থালাটা তুলে পিঠেগুলো আমি প্লেটে তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। এবার একটা প্লেটে তুলে নেব।
এই যে দেখুন, সব পিঠেগুলো আমি তুলে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখলেন আমি এক বাটি ময়দা দিয়ে কতগুলো হৃদয়হরণ পিঠে তৈরি করে নিলাম। আর এই পিঠেটা তৈরি করা খুবই সহজ, খুব সহজভাবেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর আমি খুব সহজভাবেই দেখিয়েছি। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।